হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কাতান শাড়ি নিয়ে চলে আসলাম। ফাইনালি প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন সুপারহিট। এগুলা কিন্তু হচ্ছে কোনো ঘোরার জন্য, তারপর হচ্ছে গায়ে হলুদের জন্য পারফেক্ট। তো এক এক করে হচ্ছে প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখিয়ে দিব। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেল অবস্থিত গ্রিন স্মরণিকা মার্কেটের পাশেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। মাত্র পাঁচশো টাকায় কাতান শাড়ি। আর আমাদের শপটা কিন্তু হচ্ছে এখানে এসির ব্যবস্থা রয়েছে, নিরিবিলি পরিবেশে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আমাদের শোরুমটা কিন্তু একেবারে নিচতলায়, ঢাকা যে হক বেকারিটা এলিফেন্ট রোডে বা হাজি নান্না বিরিয়ানির পিছনেই বিল্লাল এন্টারপ্রাইজ। যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। তো আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র নিয়ে চলে আসলাম। তো যারা এখনও আমাদের শপে আসেন নাই, সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। নিত্য নতুন কালেকশন আমরা ডে বাই ডে আপনাদের জন্য নিয়ে আসব। তো সবসময় চিন্তা করি ভালো একটা কোয়ালিটি, ভালো একটা শাড়ি আপনাদেরকে উপহার দেওয়া। এবং হচ্ছে যে যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেন নাই, ফেসবুক পেজও চলে আসতে পারেন। এরকম নিত্য নতুন কালেকশন আপনারা কি ডে বাই ডে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, একের পর এক কালার, প্রত্যেকটা কালার স্মার্টনেস কালার চলে আসবে। প্রাইস থাকবে অনলি ফর পাঁচশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা কিন্তু দ্রুত এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো আজকে কি বলবো, আজকে অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো যেহেতু দেখানো হয়েছে, তারপরে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। এরকম কন্টিনিউ আমাদের ফেসবুক পেজ লাইভে, আমাদের ইউটিউব চ্যানেল ফলো রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন কিছু শাড়ি কালেকশন, থ্রি পিস, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এছাড়াও শপে এসে ভিজিট করার সুযোগ সুবিধা রয়েছে। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রয়েছে এগুলো স্ক্রিনের নাম্বারগুলো দিয়ে দিব, যাতে করে যেই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবারও কিন্তু চলে আসতে পারি। আসসালামু আলাইকুম।